এই ঘড়িটা কেমন জানি অদ্ভুত, সময় যেন থেমে যায় যখন আমি এটা ঘোরাই।
তুমি তুমি এই ঘড়ি কোথায় পেলে? এটা আমার ছিল। আমি ভবিষ্যৎ থেকে এসেছি।
কি বললা? ভবিষ্যৎ? তুই কোন পাগল?
না ভাই, আমি সত্যি বলছি, এই ঘড়ি টাইম শিফটার। এটা দিয়ে সময় পেছানো বা আগানো যায়, কিন্তু সাবধানে ব্যবহার করতে হয়।
তাহলে আমরা আগাম পরীক্ষার প্রশ্ন দেখে নিতে পারি?
হ্যাঁ, সবকিছুর দাম দিতে পারি, কিন্তু
চল তাহলে সময় ঘুরি। জীবনে প্রথমবার কিছু ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
শুরু হলো, শেষটা যেন ভুলে যাস না। রিফাত, তুই ঠিকঠাক আছিস তো? তোর গলার শব্দ কেমন ধরা ধরা।
আমি আমি সময়ের ভার নিতে পারছি না। আমার অস্তিত্ব মুছে যাচ্ছে।
না রিফাত, আমি তোকে হারাতে পারি না। আমি ঘড়িটা ভেঙে ফেলব।
ধন্যবাদ রিহান, সময় এখন ঠিক হয়ে যাবে।